আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বাংলাদেশে এই 4-5 মাসে হচ্ছেটা কি? এই সমন্বয়কগুলো তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার কারণে বাংলাদেশের সকল জায়গায় শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছে। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি হবে না বলে ঢাকা বিশ্ববিদ্যালয় দেখেন রাজনীতি চলতেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন পড়ালেখার থেকেও গ্রুপিং রাজনীতি, সংগঠনকে কিভাবে চাঙ্গা করা যায়, তাদের বৈষম্য বিরোধী আন্দোলনের সকল পাইতারা চলতেছে। তারই পরিপ্রেক্ষিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে সাত কলেজের আপনার কালকে ধাওয়া পাল্টা ধাওয়া হয়, তাদের মধ্যে যুদ্ধ অবস্থা তৈরি হয়। উপাচার্য নাকি খারাপ ব্যবহার করেছে সাত কলেজের ছাত্রছাত্রীদের সাথে, সেই ব্যাপার নিয়ে আন্দোলন চলতেছে। অলরেডি সাত কলেজের ছাত্ররা ডিক্লার দিয়েছে অবরোধ কর্মসূচি অনির্দিষ্টকালের জন্য ঢাকা শহরের মধ্যে। তো বাংলাদেশের মধ্যে যেসব কলেজ ভার্সিটিগুলা আপনারা ভরসার জন্য ওই কলেজ ভার্সিটিতে আপনাদের ছেলেদেরকে ভর্তি করান, সেই সব কলেজের মধ্যে আদৌ কি পড়ালেখা আছে? কোনো পড়ালেখা নাই। ইডেন কলেজ দেখেন, আরও বিভিন্ন কলেজ দেখেন, রাতের বেলা মেয়েরা নেমে গিয়েছে। কি করতেছে, কার বিরুদ্ধে নামতেছে, এগুলো কারা করাচ্ছে, কারা ইন্ধন দিচ্ছে? এই সরকারে নিজেদের নিজেদের মধ্যে গ্রুপিং করে দিয়েছে আধিপত্য দেখানোর জন্য। বৈষম্য বিরোধী আন্দোলনের এবং সমন্বয়করা এসব খেলা মেতে উঠেছে। যত বেশি গ্রুপিং, যত বেশি আন্দোলন, তত বেশি বেশি তাদের পাওয়ার বাড়বে, তাদের জনপ্রিয়তা বাড়বে, তাদের মানুষ ভারী হবে। তারা কিন্তু বুঝতে পারতেছে না আমরা এসব করার কারণে পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছি, বাংলাদেশকে ধ্বংস করে দিচ্ছি। কালকে রাতে যে এই গন্ডগোলটা হলো, পুরোটাই তাদের কারণে হয়েছে, সমন্বয়কদের। তারা যদি নিজেদের মধ্যে grouping, maintaining, chain of command ঠিক রাখতো, তাহলে কি এই অবস্থা হতো? কারণ এই সমন্বয়কগুলো নিজেরা তাদের আখের গোছাচ্ছে, তারা টাকা কামিয়ে বিদেশ পার হওয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, আর অন্য ছাত্ররা হচ্ছে যে বলির পাঠা। তারা এসব বুঝতে পেরেছে, সেই কারণে তারা পাগল পাগল হয়ে গিয়েছে। কারণ সকলেরই টাকার লোভ আছে, ভাগ বাটোয়ারার মধ্যে তাদের মিলতেছে না, এজন্য তারা হযবরল অবস্থা। যেখানে টাকার লোভ ঢুকে যাবে সেখানে শিক্ষা ব্যবস্থার আর কিছু থাকে না, যেখানে ক্ষমতার লোভ ঢুকে যাবে সেখানে শিক্ষা ব্যবস্থার আর কিছু থাকে না। কারণ ক্ষমতার লোভে আমার পড়ালেখা আমি ভুলে গিয়েছি, ক্ষমতার লোভে আর টাকার লোভে আমি এখন অন্ধ হয়ে গিয়েছি। পড়ালেখার দরকার কি, যেখানে আমার এক ফোনে কমিশনের মধ্যে আমার 2-3 কোটি টাকা আমার ব্যাংকে চলে আসে? পড়ালেখা করে কি হবে, যেখানে আমার অবস্থানের পিছে দাঁড়ালে আমার পিছে হাজার হাজার ছেলে মেয়ে দাঁড়িয়ে থাকবে, আমি এক ফোনে এসপি ডিসি আমাকে সালাম করবে, আমার এক ফোনে র্যাবের যে এখন প্রধান আছে সে আমাকে সম্মান করবে, আমার কথা রাখবে। তো আমার কোনো এমপি হওয়া লাগতেছে না, আমার কোনো মন্ত্রী হওয়া লাগতেছে না। আমি এমপি মন্ত্রী না হয়েও সে পাওয়ার আমি ব্যবহার করতে পারতেছি। তো এই মজা ছেড়ে কে আসতে চায়? কেউ আসতে চায় না। সে কারণে তারা নির্বাচনও দিবে না, দেশের মধ্যে এসব গন্ডগোল লাগিয়ে রাখবে আর মিডিয়াকে এসব কাজে বিজি রাখবে। মেইন মেইন কাজগুলা, মেইন মেইন গোছানোর যেসব প্রক্রিয়া, সেগুলো তারা চলমান রাখবে, তাই না? প্রশাসনের মধ্যে তাদের লোক অলরেডি বসানো শুরু করে দিয়েছে, শেষ পর্যায়ে আছে, এবং বিভিন্ন শিক্ষা খাতও তাদের লোক বসিয়ে দিয়ে দেওয়া হচ্ছে, এগুলো শেষ পর্যায়ে আছে। বাংলাদেশের মানুষ এসব আন্দোলন সংগ্রাম এগুলো শুধু দেখতে থাকবে। আর ইবতেদায়ের যে শিক্ষকগুলো আছে তাদেরকেও কালকে অনেককে মারা হয়েছে, অনেকে আহত, অনেকেই মেডিকেলে আছে। এসব ব্যাপারটা ধামাচাপা দেওয়ার জন্য এখন নতুন একটা ইস্যু চলে এসেছে, সাত কলেজের ছাত্রদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ধাওয়া পাল্টা দেওয়া রাতের 1টা বাজে। তাদের রাতের 1টা 2টা বাজে এত বেশি উঠে কেন? সারাদিন কি করে? সারাদিন তারা সারাদিন ঘুমায়, রাতের বেলা হইলে তাদের আন্দোলন চলে। দিনের বেলা এক পক্ষের আন্দোলন, রাতের বেলা আরেক পক্ষের আন্দোলন। দেশটা এখন আন্দোলনের দেশ হয়ে গিয়েছে। দেশের মধ্যে কোনো চেইন অফ কমান্ড নাই, আর দেশ পুরাই ভঙ্গুর অবস্থা, অর্থনীতিও শেষ। দেশের মধ্যে এখন যা টাকা ছিল সেগুলা সব পগার পার পাচার হয়ে গিয়েছে। এদিক দিয়ে আবার আমেরিকা স্যাংশন দিচ্ছে, বাংলাদেশে নাকি সুশাসন প্রতিষ্ঠা না হলে আমেরিকা সকল ধরনের সকল কিছু বন্ধ করে দিবে। অলরেডি ত্রাণ ও অর্থ সহায়তা ইউএসএইড বাংলাদেশ মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে, বাংলাদেশে অর্থ সহায়তা এবং ত্রাণ সহায়তা বন্ধ থাকবে। সামনে আরও স্যাংশন আসতে পারে সুশাসন প্রতিষ্ঠা যদি না দেখাতে পারে এই ডক্টর ইউনূস সরকার। তখন ডক্টর ইউনূস সরকার, তারপর এই সমন্বয়কগুলা কোথায় যাবে? এদের তো পালাতে হবে। তো পালানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে সামনে আমার মনে হচ্ছে, কারণ বাংলাদেশের কোনো কিছুই, কোনো সেক্টর এরা ঠিক রাখতে পারে না, কোনো সেক্টরও ঠিক নেই। আগে যা দুর্নীতি হতো এখন তার 10 গুণ দুর্নীতি হচ্ছে, আগে যা চাঁদাবাজি হতো তার 10 গুণ চাঁদাবাজি হচ্ছে, তাই না? আগে তো শিক্ষা ব্যবস্থা যা হোক ঠিক ছিল, এখন শিক্ষা ব্যবস্থার অবস্থা তালমাটাল। কারণ জানুয়ারির প্রথমে কোনো বই দিতে পারে নাই, বই বাণিজ্য চলতেছে, বই স্কুল কলেজে দিতে না পারে বইগুলা বিক্রি হচ্ছে নীলক্ষেতের মধ্যে, ওইখানেও ধান্দাবাজি চলতেছে। পড়ালেখা করবে কি? সারাক্ষণ থাকে তারা ফেসবুকে, আর থাকে সারাক্ষণ মাঠে রাজপথে পিটাপিটি মারামারি নিয়ে, নিজেদের মধ্যে টাকা ভাগাভাগি নিয়ে আর গ্রুপিং নিয়ে, আধিপত্য বিস্তার নিয়ে। এই তো বাংলাদেশ। এ হাসনাত আবদুল্লাহ, এ সমন্বয়কগুলা, এ সারজিস, এ নাহিদ ইসলাম, এ আসিফ মাহমুদ, এই উপদেষ্টারা বাংলাদেশের কি হাল করেছে এ 5 মাসে আমরা দেখতে পাচ্ছি। আর যদি আরও 5 মাস থাকে বাংলাদেশের কি অবস্থা হবে, বাংলাদেশ শ্রীলঙ্কা থেকে অবস্থা খারাপ হবে, সেটা দেখার জন্য অপেক্ষা করতেছি আমরা। আল্লাহ সহায়, আল্লাহ ছাড়া আমাদের কেউ রক্ষা করতে পারবে না এই বাংলাদেশকে। ধন্যবাদ সকলকে।